সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, এই যে রিনিউয়াল এবং স্টুডেন্টশিপ রিনিউয়াল, এই রিনিউয়াল স্টুডেন্টশিপ রিনিউয়াল কাদের করতে হবে, কাদের করার দরকার নেই, সেটাই আজকের এই ভিডিওতে আমরা সহজ সরলভাবে জানব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে কথাটা আমরা বলছি রিনিউয়াল, এই রিনিউয়ালের জন্য আপনাদেরকে কাউকে পে করতে হচ্ছে 3030 টাকা, কাউকে পে করতে হচ্ছে 3900 টাকা, সায়েন্স হলে একটু বেশি 5800, এইরকম কিন্তু আপনাদের পে করতে হচ্ছে ইউনিভার্সিটিতে। এই যে অ্যামাউন্টটা আপনাদের ওখানে শো হচ্ছে ওটা কিন্তু টোটাল অ্যামাউন্ট, এবং ওই অ্যামাউন্ট কিন্তু তিনটে অ্যামাউন্ট অ্যাড হয়ে ওই টোটাল অ্যামাউন্টটা হয়েছে। তিনটে অ্যামাউন্ট কী কী তিনটে অ্যামাউন্ট? আপনার যে টোটাল কোর্স ফি, 3 বছরের যে টোটাল কোর্স, সেই যে কোর্স ফি তার 3 ভাগের একটা ভাগ আপনার 3 বছরের কোর্স, তাহলে 1 বছরের কোর্স ফি এবং ওর মধ্যে রয়েছে অ্যানুয়াল ডেভেলপমেন্ট ফি এবং ওর মধ্যে রয়েছে স্টুডেন্টশিপ ফি। এই করে কিন্তু ওই অ্যামাউন্ট সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে রিনিউয়ালের নামে দিয়ে দিতে হচ্ছে। এইবারে এই যে স্টুডেন্টশিপ রিনিউয়াল, এইখানে আপনারা যারা বিশেষ করে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যেটা জানতে চাইছেন যে আমার তো এর আগে দুটো রিনিউয়াল আমার করা আছে, আমার সব কিছু ক্লিয়ার আছে, এরপরেও আমার কাছে SMS এসেছে এবং আমি যখন লগ ইন করছি সেখানে কিন্তু 600 অ্যামাউন্ট শো হচ্ছে, তাহলে এক্ষেত্রে এই 600 টাকা দিয়ে আমি স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করবো কিনা, কারণ আমার তো এই বছর কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি পাস সার্টিফিকেট হাতে পেয়ে যাচ্ছি, তাহলে এই 600 আমি কেন করব। এইখানে আপনাদেরকে জানিয়ে দিই, যারা ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রয়েছেন, আপনারা অনেকে জানতে চাইছেন এই যে আমাদের 3900 টাকা পে করতে হবে, এর মধ্যেই কি 600 রয়েছে নাকি এর সাথে আরও 600 অ্যাড হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যখন নোটিশটা দেখানো হয়েছিল সেইখানে সাবজেক্ট অনুযায়ী কারো 3900, কারো 5800, এইভাবে যে অ্যামাউন্টটা শো হয়েছে ওর মধ্যেই কিন্তু আপনার 600 ধরে ওই অ্যামাউন্টটা হয়েছে। এর বাইরে অর্থাৎ 3900 সাথে কিন্তু 600 আলাদা করে যোগ হবে না, ওই 3900 সাথে কিন্তু 600 রয়েছে। এইভাবে তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা পে করতে পারবেন ইউজি ফার্স্ট ইয়ার এবং ইউজি সেকেন্ড ইয়ার। এবার ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করবেন, আপনারা পে করবেন সেকেন্ড ইয়ারের জন্য, সেকেন্ড ইয়ারের বইপত্র পাবেন, অর্থাৎ আপনি সেকেন্ড ইয়ারের কোর্স ফি দিয়ে দিচ্ছেন, সেকেন্ড ইয়ারের সমস্ত কিছু করতে পারবেন। তাহলে একটা রিনিউয়াল আপনারা করলেন। এবার সেকেন্ড ইয়ারে ঠিক একই রকমভাবে আবার আপনাকে একবার রিনিউয়াল করতে হবে, কারণ থার্ড ইয়ার আপনার রয়েছে, থার্ড ইয়ারের কোর্স আপনাকে ক্লিয়ার করতে হবে, কোর্স আপনার যে বইপত্র সেগুলো নিতে হবে, সব কিছু করতে হবে। তাহলে আপনারা সেকেন্ড ইয়ারেও একবার রিনিউয়াল করলেন থার্ড ইয়ারের জন্য। তাহলে হিসেব অনুযায়ী আপনার থার্ড ইয়ারে তো সব কিছু ক্লিয়ার আছে, আপনি বইপত্র পেয়েছেন, আপনি এক্সাম দেবেন, পাস সার্টিফিকেট নেবেন, আপনার কোর্স ক্লিয়ার, আপনার সব কিছু মিটে যাচ্ছে। এরপরেও কিন্তু আপনাদেরকে একটা SMS দেওয়া হচ্ছে, বা যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল পোর্টালে লগ ইন করছেন সেখানে কিন্তু 600 অ্যামাউন্ট শো করছে। এখানে আপনারা চিন্তা করছেন যে এই 600 অ্যামাউন্ট আমি দেব কি না বা কিসের জন্য দেব, এতে আমার কি সুবিধা রয়েছে, যদি না দেই আমি কোন কোন অসুবিধার সম্মুখীন হব, এটাই আজকের এই ভিডিওতে আমরা সহজ সরলভাবে জানব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে 600 অ্যামাউন্ট যাদের যাদের শো করছে, যাদের এর আগে দুটো রিনিউয়াল ক্লিয়ার আছে, যে সমস্ত সুপ্রিয় ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী, আপনাদের এই 600 অ্যামাউন্ট পে করার কোনো দরকার পড়বে না। তার কারণ এর আগে আপনার সব কিছু ক্লিয়ার আছে, থার্ড ইয়ারের রিনিউয়াল আপনি সেকেন্ড ইয়ারে করেছেন, আপনি বইপত্র পেয়ে গেছেন, আপনি এখন পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন। এই মুহূর্তে এই 600 ইউনিভার্সিটি যেটা বলছে যে এই 600 আপনাকে এই কারণে পে করতে হবে, কারণ অন্য বছরগুলোতে আপনাকে পে করতে হয়েছিল 3900 টাকা, কারণ সেই অ্যামাউন্টের মধ্যে আপনার কোর্স ফি অ্যাড ছিল, সেটাই কারণে কিন্তু আপনার 3900। এইবার আপনার তো আর বইপত্র লাগবে না, আপনার তো সব বইপত্র আপনি তো পেয়ে গেছেন। এইবারে এই 600 ইউনিভার্সিটি থেকে নেওয়ার কারণ, যদি কোনো কারণবশত থার্ড ইয়ারে আপনার কোনো পেপারে এফ আসে, আপনি কোনো কারণবশত একটা দুটো পেপারে অ্যাবসেন্ট থাকেন, সেক্ষেত্রে তাহলে কি হবে, আপনার থার্ড ইয়ারে কোর্স কমপ্লিট হচ্ছে না। এক্ষেত্রে আপনাকে চতুর্থ বৎসরে সুযোগ নিতে হবে, আপনি চতুর্থ বৎসরে পরীক্ষা দিয়ে সব কিছু ক্লিয়ার করবেন। তাহলে চতুর্থ বৎসরে যে আপনি সব কিছু করতে পারবেন তার জন্য আপনাকে 600 টাকা পে করতে হবে। এখানে কোর্স ফি লাগবে না, কারণ আপনার বইপত্র সব কিছু আগে থেকেই আছে। তাই কোর্স ফি বাদ দিয়ে শুধুমাত্র আপনাকে 600 টাকা পে করার কথা বলা হচ্ছে। কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছি 600 টাকা পে করার প্রয়োজন পড়বে না। তার কারণ এইবারে হয়তো এখানে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি যদি 600 পে না করি, আমি যদি পাস করে যাই ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই, হয়তো কোনো কারণবশত একটা পেপারে এফ এলো, বা হয়তো আমি কোনো কারণবশত একটা দুটো পেপারে অ্যাবসেন্ট থাকলাম, সেক্ষেত্রে তো আমার চতুর্থ বছরের সুযোগ আমাকে নিতে হবে। এটা যদি আমি না করে রাখি তাহলে আমি পরীক্ষা কিভাবে দেব? পরীক্ষা সুপ্রিয় ছাত্রছাত্রী দিতে পারবেন। এই যে 600 টাকা, এটা যদি এখন থেকে আপনারা পে করে দেন, এটা কিন্তু আপনারা কোনোরকমভাবে রিটার্ন পাবেন না। যদি এই নিয়মটা থাকতো যে এই 600 টাকা আপনারা যারা যারা পে করবেন, যাতে যাতে কোর্স কমপ্লিট হয়ে যাবে কোনো রকম কোনো অসুবিধা ছাড়া, তারা 600 টাকা রিটার্ন পাবে। এই সুবিধা নেই। আপনি হয়তো চতুর্থ বৎসরের কথা ভেবে 600 টাকা পে করলেন, আপনার যদি এই বছর সব কিছু ক্লিয়ার হয়ে যায় তাহলে এই 600 টাকা আপনারা পাচ্ছেন না। কিন্তু ধরে চলুন যদি আপনার এফ আসে বা অ্যাবসেন্ট থাকেন, সেক্ষেত্রে আপনার চতুর্থ বছরের সুযোগ লাগবে। তখন আপনারা কি করবেন? তখন সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে রিনিউয়াল এখন যেটাতে আপনাদেরকে 600 টাকা পে করার কথা বলা হচ্ছে, এই রিনিউয়ালের সেকেন্ড ফেজ হিসেবে ওই পরীক্ষার আগে আগে সেকেন্ড ফেজ রিনিউয়াল ধরা দেবে। তখন কিন্তু যাদের যাদের প্রয়োজন, অর্থাৎ যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের এফ আসবে, যারা অ্যাবসেন্ট থাকবেন, যাদের চতুর্থ বৎসরের সুযোগ দরকার, আপনারা তো এর আগে রেজাল্ট পেয়ে যাচ্ছেন, আপনারা দেখে নিচ্ছেন আপনারা এখন কোন অবস্থার মধ্যে থাকবেন, সেক্ষেত্রে সেই হিসেবে কিন্তু আপনারা তখন 600 টাকা পে করার সুযোগ পাবেন। অর্থাৎ এই যে রিনিউয়াল যেটাতে আপনাদেরকে 600 টাকা পে করার কথা বলা হচ্ছে, এর সেকেন্ড ফেজ হিসেবে ওই সামনের বছর পরীক্ষার আগে আগে তখন কিন্তু রিনিউয়াল আসবে সেকেন্ড ফেজ, তখন যাদের যাদের প্রয়োজন পড়বে আপনারা কিন্তু 600 টাকা পে করতে পারবেন। তার আগে যদি আপনারা পে করেন সেক্ষেত্রে এই টাকা কিন্তু আপনারা রিটার্ন পাবেন না, যদি আপনারা এই বছর সব কিছু ক্লিয়ার করে ফেলেন। এই গেল সুপ্রিয় ছাত্রছাত্রী স্টুডেন্টশিপ রিনিউয়াল। তাই ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে বলবো, আপনারা এই এখন এই মুহূর্তে 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়াল করার দরকার নেই। তবে হ্যাঁ, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা একেবারে কনফার্ম যে এই বছর পরীক্ষা দিতে পারবেন না, কোনো রকম অসুবিধার জন্য হয়তো একটা অসুবিধার সম্মুখীন আপনারা হয়ে যাবেন, একটা একেবারে কনফার্ম আছেন, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। না হলে যদি আপনার মনে হয় যে না আমি এই বছর কোর্স ক্লিয়ার করে বেরিয়ে যাব, সেক্ষেত্রে এই 600 টাকা দেওয়ার দরকার পড়বে না। তাহলে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করবেন সেকেন্ড ইয়ারের জন্য, সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করবেন থার্ড ইয়ারের জন্য। এবং এই মুহূর্তে সুপ্রিয় থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের বলবো এই 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়াল করার প্রয়োজন পড়বে না, সেটা আপনার SMS এলেও কোনো রকম কোনো অসুবিধে হবে না। এই ছিল স্টুডেন্টশিপ রিনিউয়াল নিয়ে একটা বিষয় যেটা আপনাদেরকে সহজ সরলভাবে জানানোর চেষ্টা করা হয়েছে। এর বাইরে যেগুলো জানানো হয়েছে এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে সুপ্রিয় ছাত্রছাত্রী অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।